আল্লাহর নবী বলেন, জাফর রে, মহান আল্লাহ ওহির মাধ্যমে তোমার গুণগুলোর কথা আমাকে জানায় দিয়েছে। বলো দেখি তোমার মধ্যে কি গুণ আছে? হযরত জাফর বলেন, আল্লাহর নবী, প্রথম নম্বর গুণ হলো, আমি জাফর জিন্দেগিতে কোনদিন এই মাথা আল্লাহ ছাড়া কারোর সামনে নত করি নাই, শিরিক গুনাহ করি নাই। জোরে আওয়াজে বলেন, বানিয়েছেন কে? এই আওয়াজ দিলে হবে না, জোরে বলেন কে? আর জোরে আওয়াজে বলেন কে? গোটা বডি আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে বানাইলেন, গোটা বডি আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, আমার বান্দার হাতের মধ্যে তোমরা কাজ করো, কোনো অসুবিধা নাই। আমার বান্দার পায়ের মধ্যে কাজ করো, কোনো অসুবিধা নাই। ও ফেরেশতারা, আমার বান্দার গোটা বডি তোমরা বানাও, কোনো অসুবিধা নাই, কিন্তু আমার বান্দার চেহারাটা আমি আল্লাহ নিজের হাতে মায়া কইরা বানাইব। চেহারা বানিয়েছেন। সুতরাং এই চেহারার দাম আছে কি না নাই? ওটা তো আছে কি না নাই? ও যেই চেহারা আল্লাহ নিজের হাতে বানিয়েছেন, আমাদের জন্য উচিত কি? সবাই বলেন, আমাদের জন্য কি উচিত এই চেহারার মধ্যে বেলেট লাগানো? এটা তো না। আপনি যদি আয়নার সামনে গিয়ে দাঁড়ান, আয়নার সামনে দাঁড়াইলে দেখবেন দুনিয়ার মধ্যে যত সুন্দর মানুষ দেখছেন, কারো কথা মনে হয় না, লাগে আমার চাইতে সুন্দর আর কেউ নাই। আপনি যখন না, ঠিক কিনা? কেন চেহারাটা বানাইছেন কে? কেন আল্লাহ রাব্বুল আলামিন এই চেহারাটা বানাইলেন? আল্লাহ বলেন, খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ নিজ হাত দ্বারা আমার বান্দার চেহারাটা বানানোর কারণ হলো আমার বান্দা এই চেহারা দিয়ে আমি মহান আল্লাহকে সেজদা দিবে। সেজদায় গিয়ে বলবে, সুবহান রাব্বিয়াল আ'লা। এই জন্য আল্লাহর নবী বলেন, উম্মত, জানো নি আমার আল্লাহ তোমার চেহারাটারে কত পছন্দ করেন? কোন লোক যখন এই চেহারা দিয়ে মহান আল্লাহকে সেজদা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি মনে করতে পারো মসজিদের টাইলসের মধ্যে সেজদা দিয়েছো, তুমি মনে করতে পারো কার্পেটে সেজদা দিয়েছো, বান্দারে, তুমি মনে করতে পারো মাটিতে সেজদা দিয়েছো। আল্লাহ বলেন, গোলাম রে, তোর চেহারার এত দাম, তুমি যখন সেজদা দাও, আমি মহান আল্লাহ তোমার কপালের নিচে আমার কুদরতি পা তুলে ধরে রাখি। এই জন্য এই চেহারা যেখানে মন চায় এখানে ধরা যায় না, নত করা যায় না। চেহারা নত হবে কার সামনে?